মুর্শিদাবাদে সাম্প্রদায়িক টাঙ্গা লাগানোর চেষ্টা করছে কিছু ব্যক্তিত্ব সেখানে রাজ্যপাল যান কিন্তু হিন্দুদের বাড়ি গিয়েছেন তিনি একজন মুসলিম নিহত মুসলিমদের বাড়ি যাননি প্রথমে একটা কথা ক্লিয়ার করি মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছিল যতক্ষণ ইন্টারনেট অফ ছিল আমরা সঠিকটা জানতে পারিনি হ্যাঁ অস্বীকার করার কোনো জায়গা নাই মুর্শিদাবাদে মন্দির আক্রান্ত হচ্ছে মুর্শিদাবাদে মসজিদ আক্রান্ত হচ্ছে অস্বীকার করার কোনো জায়গা নেই মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু ভাইরাও ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পরে যখন আমরা কিছু ভিডিও দেখলাম দেখতে পেলাম যে এই ধরনের একজন ভদ্র ভদ্রমহিলা বলছেন যে আমরা হিন্দু আমরা তৃণমূল করি বলে আমাদের ওপরে আক্রমণ করেছে হিন্দুরাই আবার আসার আলোর মতো কিছু ভিডিও দেখেছি হিন্দু সমাজের মানুষ বলছেন আমরা মুসলিম ভাইদেরকে মুসলিম ভাইরা আমাদেরকে প্রোটেক্ট করেছে আবার ভিডিওতে দেখেছি মুসলিম ভাইরা বলছে যে হিন্দু ভাইরা আমাদেরকে প্রোটেক্ট করেছে তাহলে এর মধ্যে দাঙ্গা বা সাম্প্রদায়িক উস্কানিমূলক এই কার্যকলাপ তারা করছে রাজনৈতিক কারবারিরা সেই ঘটনাটা কেন্দ্র করে সম্ভবত তিনজন মারা গিয়েছেন একজন হচ্ছে মুসলিম সম্প্রদায়ের পুলিশের গুলিতে তিনি নাকি মারা গিয়েছেন আর দুজন হচ্ছে হিন্দু সম্প্রদায়ের তাকে নাকি দাঙ্গাবাজরা খুন করেছে যদিও হিন্দু সম্প্রদায়ের যিনি দুজন মারা গিয়েছেন তাদের খুনি তাকে খুন করার জন্য তাদেরকে খুন করার জন্য চারজন অ্যারেস্ট হয়েছে কিন্তু ইজাজ বলে যে ছেলেটি আছে তাকে যারা খুন করলো বা গুলি করে মারলো সেই বিষয়ে এখনো কোনো তথ্য আমরা দেখতে পেলাম না এমতো অবস্থায় রাজ্যপাল মহোদয় তিনি মুর্শিদাবাদে ভিজিট করলেন অবশ্যই আমি মনে করি তার যাওয়াটাও দরকার ছিল তিনি সাংবিধানিক প্রধান আমাদের রাজ্যের রাজ্য সরকারের যিনি প্রধান আছেন বা যে সরকার যারা চলছে সরকার আর পার্টিরা গুলিয়ে ফেলছে বলে তাদের কাছে নিরপেক্ষতা আশা করাটা আমাদের বৃথা সাংবিধানিক প্রধান যেটা কাজ করলেন সত্যি আমাদেরকে প্রচন্ডভাবে আঘাত দিল তিনি দেখলেন গিয়ে যে হিন্দু সম্প্রদায়ের হিন্দু মুসলিম আমি এরকম করতে চাই না কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি দুজনের বাড়ি ওই বাড়িতে গেলেন তাদের সাথে কথা বললেন ওই এলাকায় ঘুরলেন ঘুরে চলে আসলেন কিন্তু ওই মুর্শিদাবাদেই ওই এলাকার অধুনি একজন মুসলিম সম্প্রদায়ের ছেলে তাকে পুলিশে নাকি গুলি করে মেরাচ্ছে এই অভিযোগ আছে রাজ্যপাল মহাশয়ের ভিজিটটা যেন আমাদের কাছে একটা রাজনৈতিক মানে ভিজিট মনে হলো পলিটিক্যাল ভিজিট মনে হলো আমরা আশা করব রাজনৈতিক আশা করি এটা একটা সাংবিধানিক পোস্ট এটা কোনো রাজনৈতিক পোস্ট নয় তিনার পোস্টের তিনি যথাযথ মূল্যায়ন করলেন তাহলে সবার মানে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ভিন্ন সম্প্রদায়ে তাদেরও যাওয়া দরকার ছিল ওই ইজাজের বাড়িতেও যাওয়ার দরকার ছিল তার পরিবারের সাথেও কথা বলা দরকার ছিল তাদেরকেও সহমর্মিতা জানিয়ে আসা দরকার ছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের রাজ্যের রাজ্যপালের এই আচরণটা একজন রাজ্যপালের মতো আমরা দেখতে পেলাম না আচরণটা যেন একটা রাজনৈতিক দলের নেতার মতো দেখতে লাগলো আমরা তীব্র ধিক্ষা নিন্দা জানাচ্ছি রাজ্যপাল মহোদয়ের কাছে আমি অনুরোধ করছি আপনার যে পদের আছে সেই পদটাকে আপনি যত যত মর্যাদা দিন আপনি নিরপেক্ষতার সাথে নিরপেক্ষতা বজায় রেখে বাংলার মানুষের আপনি অভিভাবক হয়ে থাকবেন এটা আমি আশা করব ষোলো তারিখে ইমাম মহাজ্জার সমাবেশে মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে কিছু বাচ্চা বাচ্চা ছেলেদের দিয়ে ইঁট ছড়িয়ে অশান্ত করার চেষ্টা করেছেন বা বিএসএফ ঢুকিয়ে অশান্ত করার চেষ্টা করেছেন যদি বিএসএফ ঢুকিয়ে বাচ্চাদের হাতে টাকা দিয়ে অশান্ত করার চেষ্টা করে তাহলে বিএসএফের কর্তাদেরকে জবাব দিয়ে করছে না কেন রাজ্য পুলিশের ডিজির মাধ্যমে এক নম্বর কথা যদি বিএসএফ এর সাথে যুক্ত থাকে আমি দেখলাম ভিডিওতে বিএসএফ এর অত্যাচার করছে এদেরও ভিডিও ভিডিওতে মানুষ অভিযোগ করছে তাহলে অত্যাচারের সত্যতা বা বেরিয়ে আসা দরকার আমি তো চাই অত্যাচারের সত্যতা বেরিয়ে আসুক তাহলে যে ওইখানে কর্মরত বিএসএফ এর কর্তারা যদি এই কাজ করে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা আর যদি তাদের নামে মিথ্যাচার করা হয় যারা মিথ্যাচার করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা কিন্তু সেটা করে কি হচ্ছে শুধু মিডিয়ার সামনে এসে দুটো কথা বলে দিচ্ছে মানুষের মন পেতে চাইছে বাংলার মানুষ সজাগ হয়ে গিয়েছে दो हज़ार छब्बिशे बुझे देने